গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ একাদশী, আজ বাড়িতে নয়, সোজা চলে এসেছি আশ্রমে। দেখো তোমাদের দাদাভাই এসে গেছে।
আজকে আমাদের চৈতন্য আশ্রমে এসেছি একাদশীর দিন, প্রত্যেক একাদশীতেই আসি।
ও আজকেও এলাম। তো দেখো, এই দেখো আশ্রমের গেট।
আসুন।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। দাদাভাই আগের দিকে চলে গেছে, তো আমিও যাচ্ছি। তো চলো বন্ধুরা ভেতরে প্রবেশ করব, আশ্রমের ভেতরে। এই যে একাদশীর দিন খুব ভালো লাগে। এই দেখো এখানে মন্দিরটা আছে,
তুই ভজরে মনা রাধা বৃন্দাবন। রাধাই ভজলে সব হারাবি, কিন্তু পাবি নে তুই কৃষ্ণ জানার জন্য। জয় রাধারানী মাগো, কেমন আছেন? কেমন আছেন? জয় রাধারানী। হ্যাঁ আছি। এখন তিনি যেমন রেখেছেন, এই আসতে দিয়েছেন, তাই এসছি এতদূর। নিয়ে আসলে আসি, না হলে আসি না, ওনার ইচ্ছা।
মানে দাদাভাই পুজো করছে এখানে। চলো বন্ধুরা বাইরে তুলসী মঞ্চ, ওখানে একটুখানি প্রদীপ জেলে দিয়ে আসি। আগের বারে ভুলে গিয়েছিলাম।
আমাদের দিদিভাই এই চৈতন্য আশ্রমে তুলসী মঞ্চে প্রণাম করছে, প্রদীপ জ্বালালো, ঘিয়ের প্রদীপ। ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছে, কোনো অসুবিধা নেই, খুব ভালোভাবে প্রদীপ জ্বালাচ্ছে, দর্শন করছে।
চন্দ্রশেখর, এই চন্দ্রটাই মনে রাখতে হবে। চন্দ্র মানে সূর্য, সূর্য মানে চন্দ্র।
ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুরা রাধা মাধবের দর্শন করবো এখানে।
জয় যাইনি, যাইনি, তুমি আটকে গেলে তাই যাইনি, যাইনি, যাইনি। তুমি আগে থাকো, তুমি পরে তুলছো।
না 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 না, সবাই ভক্তরা এসছেন এখানে দেখো বন্ধুরা। আর তখন রাধারানীর পুজো হলো, দেখালাম, আরতি হয়েছিল। অবশ্যই সঙ্গে থাকো। আর একবার পিছন ঘুরে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই তোমাদের। চলো বন্ধুরা, আমাদের ওখানে ঠাকুর দেখালাম, সব কিছু করলাম। তো এবারে বাড়ি যাব, বাড়িতে গিয়ে রান্না করব। কেন বাবা আছেন, বাচ্চা আমার ছেলে ছুটি হয়ে গেছে, ছেলেও আসবে এক্ষুনি। তো হ্যাঁ মা এসে এসে। তো আগের সপ্তাহ, আগের মাসে দেখা হবে। হ্যাঁ, তো একাদশী করবে বোন একজন আমাকে জিজ্ঞেস করেছিল, তো তুমি করো? আমি বলছি হ্যাঁ আমি করি, সব কী কী নিয়ম সব বলে দিলাম। তো আমাকে তাই এখন বলে গেল আসছি বোন। আমি বলি আচ্ছা ঠিক আছে এসো। তো তোমরাও যদি কেউ একাদশী করতে চাও, খুব ভালো, একাদশী করলে মন শরীর সব ভালো থাকে। আর মনের যা কামনা, কারো দুঃখ দশ মানে কষ্ট সব দূর দূর হয়ে যায়।
নিজে শান্তি পাওয়া যাবে, নিজেকে খুব ভালো লাগবে। হ্যাঁ
খুব সুন্দর, খুব শান্তির জায়গা এখানে, এর মতন শান্তির জায়গা মনে হয় কোথাও নেই। তো সঙ্গে থাকো, চলো বাবা আছেন বাড়িতে, বাবার জন্য রান্না করতে হবে, ছেলে মেয়ে আসবে, ছেলে চলে এসছে, মেয়ে এখনও আসেনি, ছেলে ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি। তো অবশ্যই সঙ্গে থাকো। নিয়ে এসো, সামনে নিয়ে এসো।
হ্যাঁ, এই ভলিনিটা নিলাম, বাবা বলেছে যখন নিয়ে যাই বাড়িতে।
ভলিনিটা কদিন করে দেখো, ভলিনি নিয়েছি বাবার জন্য। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি বন্ধুরা, সঙ্গে থাকো। তো রান্না বান্না কমপ্লিট করবো এখন, কিছু না আজ সেদ্ধ ভাত করবো বাবার জন্য, বাচ্চাদের জন্য টমেটো ভাতে দেবো, আলু মাখা করব, আর কিছু করবো না আজকে। কেন কি ডাল তো খেতে নেই, আজকে ডাল করবো না। ডাল খেতে নেই মানে ওরা তো খেলে কিছু অসুবিধা নেই, কিন্তু আমি আজ কিচ্ছু করবো না আজকে, শুধু প্লেন আলু সিদ্ধ টমেটো ভাতে এইটা দিয়ে ওদেরকে ভাত দেবো, একটু ঘি থাকবে আর একটু লেবু থাকবে, ব্যাস এটাই করবো, আর কিছু করবো না। তো সঙ্গে থাকো বন্ধুরা। আর আজকে একাদশীর ভিডিও বড় করবো না, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো আমি একবার প্রসাদটা তোমাদের দেখিয়ে দিই আমি কি নিয়ে এসেছি। এই দেখো বন্ধুরা, আলু ভাজা, বাদাম ভাজা, আর এই দেখো আলুর সবজি, আর এই দেখো পায়েস, দেখতেই পাচ্ছ পায়েস, আর এটার মধ্যেও আছে পায়েস, আর ফল তো রয়েছে। দেখো বন্ধুরা, রাধা মাধবকে আমার এখানে, আমি রাধা মাধবের পুজো করেছি এখানে। এই দেখো তোমাদের দাদা ভাই। তো
এসে জামা প্যান্ট খুললাম, খুলে ফের মেয়েকে আনতে যাবো, 2:30 হলে 2:10-এ আনতে যাবো। আমি বলি একটু দেখি বাড়িতে বাবা কি করছে, বাবার সব একটু কাজকর্ম, লেপ টেপ রোদে দিয়েছি তো, লেপ রোজ রোদে দিই বাবার জন্যে, ওইটা সব পাট টাট করে রাখবো, গরম থাকবে, বাবা ফের শুতে অসুবিধা হবে না।
আর ওই দেখো পিছন দিকে ছেলে কার্টুন দেখছে। হ্যাঁ, তো সঙ্গে থাকো, আজকে আর বেশি বড় করব না, এই পর্যন্তই থাকবে। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে,
সব তাড়াতাড়ির মধ্যে আজকে শেষ করে দেওয়া হবে।
কেন কি একাদশীর ভিডিও কেউ বেশি বড় করে দেখতে চায় না। আর আর কি দেখাবো একাদশীর ভিডিওতে, কোনো রান্না বান্না কিছু নেই আজকে, শুধু আলু সেদ্ধ ভাত করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ,
তো সঙ্গে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে, একাদশীর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে।
সব সব করে দেবে।
আর যারা নতুন ভিডিও দেখছো, যারা আমার নতুন বন্ধু, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে প্রত্যেক দিন ফার্স্ট তোমরা দেখতে পাও, ঠিক আছে? আর এই পর্যন্তই। তবে আশ্রমে গেলাম, অনেক কাকিমারা, অনেক তারা সবাই কিন্তু খুব ভালো, বলছে বৌমা তুমি করছো, সে বলে বোন তুমি করছো, তো তাদেরও খুব উৎসাহ জাগলো আমাকে দেখে, না আমরাও করব, আমরাও চেষ্টা করব তোমার মতন করার জন্য। তো এটা আমাকে খুব ভালো লাগলো। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখা হচ্ছে আগামীকাল।
টাটা।
টাটা।